ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার ইবাদত তথা আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন বিধান, ওয়া মামাতি, এবং আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ পড়েন। চারটা জিনিস বললাম আমরা। কয়টা জিনিস বললাম? চারটা জিনিস বললাম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কয়টা জিনিস বললাম? চারটা জিনিস। একটা হলো, কুল ইন্না সালাতি, হে আল্লাহ, আমার সালাত, আমার নামাজ শুধুমাত্র তোমার জন্য আমি আদায় করি। 2 নাম্বার, ওয়া নুসুকি, আমার যত প্রকার ইবাদত রয়েছে সবগুলো ইবাদত কুরবানি সহ তোমাকে রাজি খুশি করার উদ্দেশ্যে করতেছি। কয় নাম্বার গেল? 2 নাম্বার। 3 নাম্বার হলো মামাতি, ওয়া মামাতি, ওয়া মাহইয়ায়া। 3 নাম্বার হলো ওয়া মাহইয়ায়া, আমার জীবন বিধান, আমি যে জীবন পরিচালনা করতেছি শিশুকাল থেকে নিয়ে শৈশব, কৈশোর, যৌবনকাল, বৃদ্ধকাল, মৃত্যু পর্যন্ত যতটুকু সময় আমি পেয়েছি, এ সম্পূর্ণ সময় শুধুমাত্র তোমার জন্য নিবেদিত। সুবহানাল্লাহ পড়েন। জীবন তোমার জন্য। ওয়া মামাতি, শুধু তাই নয়, জীবন শেষ হওয়ার পরে যে বিষয়টার মাধ্যমে আমরা পরকাল গমন করব তার নাম কি? তার নাম মৃত্যু। এই মৃত্যুটাও তোমার জন্য আল্লাহ, মৃত্যুটাও তোমার জন্য। তার মানে হলো পৃথিবীতে আমরা যা কিছু করি না কেন সবগুলো আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে করতে হবে। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসবেন, ভালোবাসা আদান প্রদান করবেন কাকে খুশি করার জন্য বলুন? আল্লাহকে খুশি করার জন্য। আপনার নাতি নাতনিকে ভালোবাসবেন আল্লাহকে খুশি করার জন্য। আপনার বোনকে ভালোবাসবেন আল্লাহকে খুশি করার জন্য। আপনার ভাইকে ভালোবাসবেন আল্লাহকে খুশি করার জন্য। আলেম ওলামাকে ভালোবাসবেন আল্লাহকে খুশি করার জন্য। ইমাম সাহেবকে ভালোবাসবেন আল্লাহকে খুশি করার জন্য। একজন মুসলমান আরেকজন মুসলমানকে ভালোবাসবেন কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। তাহলে বিনিময়ে দুনিয়া হবে, আখিরাত হবে। আপনার হাট বাজার লাগে, তরি তরকারি লাগে না, তেল সাবান নুন লাগে না, এগুলো লাগে। এগুলো ক্রয় করার সময় বলবেন আল্লাহ, মনে মনে নিয়ে আসবেন, কাকে বলতে হবে না, কাকে সাক্ষী রাখতে হবে না, মনে মনে ভাববেন আল্লাহ আমি তো গরিব মানুষ, আমার স্ত্রী আমাকে হাটের বেগ ধরে দিল বাজার করার জন্য, আল্লাহ অনেক কষ্ট করে কামায় রোজগার করে বেগ ভরতে বাজার করে দিলাম, এর বিনিময়ে তুমি আমাকে নেকি দান করো। সুবহানাল্লাহ বলেন। এই নিয়ত করলেই আল্লাহ তাআলা আপনাকে নেকি দিবেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার স্ত্রীকে ভরণ পোষণ করি, এর কারণটা কি? আমার স্ত্রীকে তো আমি বিবাহের পূর্বে তাকে তো আমি চিনি না, তার নাম পর্যন্ত জানি না, তার বংশ পরিচয় আমি কিছু চিনতাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিবাহ করার পরে আমার স্ত্রীকে ভরণ পোষণের দায়িত্ব আমার কাঁধে। স্ত্রীর রেহেম থেকে যত সন্তান ভূমিষ্ঠ হবে, তাদের দেখাশোনার দায়িত্ব সর হামেশাই আমার উপরে। আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এর বিনিময়ে আমি কি আখিরাতে কিছু পাবো নাকি? এরকম প্রশ্ন করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ অবশ্যই। সুবহানাল্লাহ বলেন। অবশ্যই তুমি তোমার স্ত্রীকে ভরণ পোষণ করবে, শুধু ভরণ পোষণ করে দুনিয়ায় কামাই হলো না, বরং সদকা করার নেকি তোমার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ পড়েন। তুমি তোমার সন্তানের লেখাপড়ার খরচ দেবে, তুমি তোমার সন্তানের ভরণ পোষণ দেবে, পোশাক পরিচ্ছদ দেবে, খাতা কলম দেবে, টিউশনের টাকা দেবে, এরকম ভাবে প্রাইভেটের টাকা দেবে। এগুলো শুধুমাত্র দুনিয়া হলো না, তুমি এগুলো করার কারণে আল্লাহ তাআলা সদকা করার নেকি তোমার আমলনামায় দিয়ে দেবে। কিন্তু শর্ত থাকতে হবে একটা। কয়টা? একটা শর্ত, সেটা হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আপনার বৃদ্ধ বয়সে আপনার বোন আসছে আপনার বাড়িতে বেড়ানোর জন্য, ইচ্ছা করলে সেই বোনকে আপনি বাড়ি থেকে তাড়াই দিতে পারবেন, গ্রামবাসী কেউ বাধা দিতে পারবে না। পারবে? পারবে না। বৃদ্ধ পিতামাতা বাধা দিতে পারবে না, আপনার বোনও আপনাকে থাপ্পড় মারতে পারবে না। কিন্তু আপনি ভাববেন আমার বোন আসছে আমার বাড়িতে, তাকে হাট বাজার খরচ করে দেব, এটা দুনিয়া হবে না, এর সঙ্গে আখিরাতেও আমার কামাই হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু আল্লাহ তাআলার জন্য নিবেদিত। শুধু আমার জীবন হয়ে শেষ হলো না, আমার যে মৃত্যু হবে, এই মৃত্যুটাও আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হতে হবে। আল্লাহ তাআলা বলেন সূরা মুলকের মধ্যে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আল্লাযী খালাকাল মাউতা, তোমার মউত, ওয়াল হায়াতা, তোমার হায়াত, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, প্রত্যেকটা বিষয় তোমাকে আমি দান করেছি পরীক্ষা করার জন্য। এই পরীক্ষা দেওয়ার পরে আহসানু আমালা, কেমন তুমি আমল করে আমার দরবারে খুঁজবে, সেই আমল অনুযায়ী তোমাকে আমি হয় জান্নাত অথবা জাহান্নামের ঠিকানা বানায় দেব। ঠিক কিনা বলেন? তার মানে হলো পৃথিবীতে সময়, হায়াত, ধন, দৌলত সব কিছু খরচ করতে হবে, রোজগার করতে হবে খুশি করার জন্য কাকে? আল্লাহকে। পক্ষান্তরে পক্ষান্তরে আপনি যেমন মানুষকে ভালোবাসলেন দুনিয়া কামাই করে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আবার সেই মানুষকে ঘৃণা করবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। সুবহানাল্লাহ পড়েন। সে মানুষকেই ঘৃণা করতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। এখন বলবেন কেমনে? যেমন আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্য মানুষকে ভালোবাসলেন, তেমনি আল্লাহকে রাজি খুশি করার জন্য ওই মানুষকে আবার আপনাকে ঘৃণা করতে হবে। কেমনে ঘৃণা করতে হবে? যারা ফাসিক, যারা ফুজ্জার, যারা তাগুত, যারা মুনাফিক, যারা কাফের, এদেরকে আল্লাহকে রাজি খুশি করার জন্য কি করতে হবে? ঘৃণা করতে হবে। এই যে গত সপ্তাহ বলেছিলাম, ইসরায়েল, ইহুদি, তারা মুসলমানদেরকে জুলুম নির্যাতন করতেছে, তাদের সঙ্গে আমাদের দোস্তি হবে নাকি আল্লাহকে রাজি খুশি করার জন্য ঘৃণা করতে হবে? বলো, ঘৃণা করতে হবে। তার মানে হলো ভালোবাসতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, ঘৃণাও করতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমার মউত, আমার হায়াত, সব কিছু আল্লাহ তাআলার জন্য নিবেদিত। সম্মানিত হাজিরিন, তাহলে এখানে আল্লাহ তাআলা কুল ইন্না সলাতি, প্রথম সালাতের কথা বলল, প্রথম নামাজের কথা বলল। পৃথিবীতে, দুনিয়াতে এত ইবাদত বন্দেগী থাকার মধ্যে কিন্তু আল্লাহ তাআলা এত ইবাদত শাখা থাকা সত্ত্বেও নামাজের কথা প্রথম কেন বললেন? এর কারণ হলো, যত ইবাদত বন্দেগী থাকুক না কেন, সমস্ত ইবাদত বন্দেগীর মূল শাখাগত মাথা হলো নামাজ। কি বলুন? নামাজ। যার নামাজ নাই তার কিচ্ছু নাই। কি নাই? যার নামাজ নাই তার কিচ্ছু নাই। একজন মুসলিম, একজন মুসলিম, একজন কাফের, একজন কাফের, মুসলিম আর কাফেরের মধ্যে পার্থক্যকারী হলো নামাজ। পার্থক্যকারী কি? নামাজ। এই নামাজ শুধু রমজান মাসে, তাই না? হ্যাঁ, শুধু রমজান মাস, ঈদ পর্যন্ত পড়লেই হবে। ঈদ পর্যন্ত পড়ার পরে নামাজ শেষ, আর পড়তে হবে না। আবার নামাজ তুলে রাখলাম, শুধু শুক্রবার করে পড়বো, আর আবার রমজান মাস আগে পড়বো, এরকম নাকি? না, এরকম না। নামাজের ব্যাপারে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নামাজ, সালাত তোমরা তোমাদের শিশু বাচ্চাদেরকে 7 বছর বয়স থেকে তাগিদ দাও। কয় বছর? 7 বছর। 7 বছর বয়স থেকে তাগিদ দাও। যদিও হাদিস শরীফে 7 বছর আসে নাই, হাদিস শরীফে এরকম ভাবে আসছে যে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আমাদের সন্তানদেরকে কখন থেকে, কোন সময় থেকে নামাজের তাগিদ দিব?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ও আমার সাহাবারা, তোমরা জেনে রাখো, তোমাদের সন্তানেরা, তোমাদের নাতিরা, তোমাদের পুতিরা যখন ডান হাতকে ডান হাত বলতে পারবে, বাম হাতকে বাম হাত বলতে পারবে, এরকম সময় যখন পতিত হবে, তখন সেই সন্তানকে তোমরা নামাজের তাগিদ দাও। কথা ক্লিয়ার? যখন কোন সন্তান ডান হাত কোনটা বলতে পারবে, বাম হাত কোনটা বলতে পারবে, ডান বাম বুঝতে পারবে, এরকম বাচ্চা যখন হবে, সেই বাচ্চাকে তোমরা নামাজের তাগিদ দাও। এই হাদিসকে গবেষণা করে, এই হাদিসকে সামনে রেখে গবেষণা করে দেখা গেছে, কোন বাচ্চা 7 বছরের পূর্বে ডান বাম সঠিকভাবে নির্ণয় করতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। ইসলাম কত সুন্দর দেখুন, ছোট্ট একটা হাদিসের মধ্যে বিজ্ঞান চলে আসছে। 7 বছরের বাচ্চা ডান বাম কি করতে পারে, নির্ণয় করতে পারে, পাক পবিত্র বুঝতে পারে, বললেই বুঝতে পারবে। এরকম বাচ্চাকে কি করো, তোমরা নামাজের তাগিদ দাও। কয় বছর? 3 বছর। 7 বছর থেকে তাগিদ দেবে, 8, 9, 10, মাঝখানে 3টা বছর তোমরা প্রশিক্ষণ দেবে তোমাদের সন্তানদেরকে। তোমরা যখন নামাজ পড়বে, তোমার সন্তানকে সামনে রাখো। মা বোনেরা শুনছেন, 7 বছর 8 বছরের বাচ্চাকে নামাজের ওয়াক্ত হলে নিজের সঙ্গে মসজিদে নিয়ে আসবেন। মসজিদে আনে নামাজ পড়ার ট্রেনিং দেওয়াবেন, শিখাবেন। ওই বাচ্চা মসজিদে আসে কি চুপ থাকবে আপনার মতো বলুন? 7 বছর 8 বছর 9 বছরের বাচ্চা মসজিদে আসে কি আমার মতো আপনার মতো চুপ করে থাকতে বসতে পারবে? পারবে না। তার মানে হলো ওরা আসে মসজিদে কি করবে? চিল্লাচিল্লি করবে, লাফালাফি করবে, ঝাপাঝাপি করবে। ইসলাম এটাকে পুরাপুরি সমর্থন দিয়েছে, সুবহানাল্লাহ পড়েন। ওই ছোট বাচ্চা যদি জোরে চিল্লাচিল্লি করে নামাজের কোনো ক্ষতি হবে না। ওই ছোট বাচ্চা যদি লাফালাফি করে নামাজের ক্ষতি হবে না। ওই ছোট বাচ্চা যদি সামনে দিয়ে দেওয়াটাই করে নামাজের মধ্যে কোনো ক্ষতি হবে না। কিন্তু আমাদের একটা কু অভ্যাস আছে, ছোট বাচ্চা মসজিদে আসলে তো সামনে দিয়ে যায়, বাচ্চাকে ধমক দেয় অথবা তার গার্জিয়ানকে ধমক দেয়, ছোট বাচ্চাকে মসজিদে আনতো না। এটা করবেন না, এটা গুনাহগার হয়ে যাবেন। আল্লাহ রাসূল যেখানে বলছে যে 7 বছরের বাচ্চাকে মসজিদে আনো, নামাজ শিক্ষা দাও, সেখানে আপনি বাধা দেওয়ার কে? বাধা দিতে পারবেন না, বরং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে ফলো করবেন। তাহলে 7 বছরের বাচ্চা ছেলে মেয়েদেরকে নামাজের কি করতে হবে? ট্রায়াল দিতে হবে, ট্রেনিং দিতে হবে। এই ট্রেনিংকে বাস্তবায়ন করবে 10 বছর থেকে। সুবহানাল্লাহ পড়েন। কয় বছর? 10 বছর থেকে শাসনের ব্যবস্থা। 10 বছর বাচ্চার বয়স হয়ে যাবে, তারপরে বাচ্চাকে সহ আপনাকে নামাজ পড়তে হবে।
যদি মেয়ে বাচ্চা হয়, তাহলে ওই মেয়ে বাচ্চাকে মা বোনেরা বাড়িতে রেখে পর্দার আড়ালে নামাজের একসঙ্গে নামাজ পড়বে। আর যদি ছেলে বাচ্চা হয়, তাহলে বাবার সাথে মসজিদে এসে নামাজ আদায় করবে। এখন বলুন তো, নামাজের সংখ্যা দিন দিন কমে যাওয়ার কারণ অনেকগুলি কারণ, তার মধ্যে উল্লেখযোগ্য একটা কারণ হলো মানুষ নামাজের আহকাম আরকাম না জানা। কথা কি ভুল বললাম? নামাজ কিভাবে পড়তে হয় এটা জানে না, সূরা কেরাত জানে না, কোরআনুল কারীম তেলাওয়াত জানে না, রুকু সেজদা কেমনে করতে হয় জানে না, কয় রাকাত নামাজ জানে না, হাত কোথায় রাখতে হবে, কোথায় উঠাতে হবে কিচ্ছু জানে না। না জানার কারণে অনেকে মসজিদে শরমে লজ্জায় আসে না, ওযু জানে না, গোসল জানে না। মুসলমান বুড়া হয়ে গেছে, ওযু গোসল কি জানে না। নামাজ না হওয়ার অন্যতম কারণ হলো একটা। এই জন্য ছোট বাচ্চাদেরকে মসজিদে হোক বাড়িতে হোক নামাজের ট্রেনিং দেওয়াবেন। আর ট্রেনিং দেওয়ার পূর্ব শর্ত হলো আপনাকে নিজেই নামাজি হতে হবে। আপনি যদি গার্ডিয়ান নামাজি না হন, বাচ্চাকে তাগিদ দিলে হবে? হবে না। আপনি নিজেই নামাজি না, নিজেই নামাজ পড়েন না, সন্তানকে নামাজ পড়তে বলেন না, স্ত্রীকে নামাজ পড়তে বলেন না, তাহলে তো কেউ কথা শুনবে না। আপনাকে আগে নামাজ হতে হবে, তারপরে সন্তানকে বলতে হবে, স্ত্রীকে বলতে হবে, তাহলে সকলে নামাজি হয়ে যাবে। অনেক কপাল পোড়া বাবা আছে, সন্তানকে সাথে নিয়ে আসে, মসজিদের গেটে রেখে চলে যায়, নাউজুবিল্লাহ বলেন। তার মানে কি শেখাচ্ছে? যে বাবা তুমি নামাজ পড়ো, আমার পড়তে হবে না, তোমাকে মসজিদে রাখলাম, তুমি নামাজ পড়ে দোয়া করো বাবার জন্য, আমাকে নামাজ পড়তে হবে না। এরকম কোনো কিছু আছে? নাই। আপনাকে আগে ঠিক হতে হবে। সম্মানিত হাজেরিন, তাহলে নামাজের তাগিদ আমাদের সন্তানদেরকে ছোট থেকে দিতে হবে, শিক্ষা দিতে হবে, কিভাবে সাজদা করতে হবে, কিভাবে রুকু করতে হবে, এগুলো শিক্ষা দিতে হবে। সম্মানিত হাজেরিন, যে কথা বলছিলাম যে ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? তিনটা। এক নাম্বার শর্ত হলো ইয়াকিন ইখলাস থাকতে হবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, অন্য কোনো উদ্দেশ্যে করলে হবে? এই যে বললাম, কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, আমার নামাজ, আমার ইবাদত, আমার জীবন, আমার মরণ সবগুলি তোমাকে রাজি খুশি করার উদ্দেশ্যেই নিবেদিত। তার মানে হলো অন্য কোনো মানুষকে, গ্রামকে, প্রতিবেশীকে, স্ত্রীকে, সন্তানকে, জামাইকে দেখানোর উদ্দেশ্যে যদি কোনো ইবাদত করি, এই ইবাদত কবুল হবে না, বরং এই ইবাদত হবে লৌকিকতা আর রিয়া যুক্ত ইবাদত। এই ইবাদত আপনার উপরে ছালা আকারে, আপনার উপরে নোংরা বস্তু আকারে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহ করেন।
তাহলে এক নম্বর শর্ত হলো আপনাকে ইয়াকিন ইখলাসের সহিত আমল করতে হবে। যদি ইয়াকিন ইখলাস না থাকে ওই ইবাদত কবুল হবে না। দুই নম্বর শর্ত হলো যে ইবাদত করবেন ওই ইবাদত হতে হবে আল্লাহ এবং রাসূলের দেখানো পদ্ধতিতে। আল্লাহ এবং রাসূলের দেখানো পদ্ধতিতে ইবাদত করতে হবে, নাকি নিজের মন মতো ইবাদত করলে হবে? হ্যাঁ, হবে না। নিজের মন মতো ইবাদত করলে হবে না। যেমন জুমার নামাজ 2 রাকাত ফরজ, আপনার ইয়াকিন ইখলাস ঠিক আছে, আপনি আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে ইবাদত করবেন, কিন্তু মনে মনে ভাবলেন 2 রাকাত নামাজ পড়লে তো আল্লাহ তাআলা 2 রাকাত দিয়েছে, 2 রাকাত নামাজ পড়লে তো আমার থেকে আমার কি আমার উপরে যে দায়িত্ব ছিল দায়িত্ব শেষ, কিন্তু আমি 2 রাকাত পরে ক্ষান্ত হব না, আমি এই 2 রাকাতের সঙ্গে আরো 2 রাকাত যুক্ত করে অন্য দিনের মতো 4 রাকাত নামাজ পড়ব। এরকম করলে বলুন তো সেই ব্যক্তির নামাজ কবুল হবে? হবে না। তার কারণ হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের দেখানো পদ্ধতি হলো জুমার নামাজ 2 রাকাত, আপনি বেশি পড়লে হবে না। মাগরিবের নামাজ 3 রাকাত, দোকান বন্ধ করে আসছেন, হাট বাজার থেকে আসছেন, আপনি মনে করলেন মাগরিবের নামাজ 3 রাকাত নামাজ 3 রাকাত পড়তে অনেক সময় লাগবে, এক রাকাত বাদ দিয়ে 2 রাকাত পড়ি, এক রাকাত পরে পড়ে দেব। বলেন তো এরকম করলে কি আপনার নামাজ হবে? নামাজ হবে না। তার কারণ হলো আল্লাহ এবং আল্লাহর রাসূল যেভাবে শিক্ষা দিয়েছে সেভাবে আপনাকে নামাজ পড়তে হবে। রোজার ক্ষেত্রেও তাই, হজের ক্ষেত্রেও তাই, যাকাতের ক্ষেত্রেও তাই। যাকাত দেওয়া ফরজ। আপনি মনে করলেন যাকাতের টাকা দিয়ে মসজিদে ফার্ম কিনে দেব, যাকাতের টাকা দিয়ে মসজিদে ইট বালু কিনে দেব, খোয়া কিনে দেব, সিমেন্ট কিনে দেব, বলুন তো কিয়ামত পর্যন্ত সুন্দর চকচকা মসজিদ বানাতে পারবেন যাকাতের টাকা দিয়ে, কিন্তু আপনার আমল নামায় নেকি হবে না, বরং গুনাহ হবে। নাউজুবিল্লাহ বলেন। যাকাতের টাকা মসজিদে দেওয়া যাবে না, তার মানে এখানে নিষেধ আছে। আপনার ইচ্ছা মতো কোনো আমল করলে হবে না, যেভাবে আমল আল্লাহ রাসূল করেছে সেভাবে করতে হবে। তাহলে ওইভাবে করতে গেলে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক কিনা? আপনাকে শিক্ষা নিতে হবে আল্লাহ রাসূল কিভাবে নামাজ পড়েছে, কিভাবে সেজদা করেছে, কিভাবে কোরআন তেলাওয়াত করেছে, কখন সুবহান রব্বিল আযীম বলেছে, কখন সুবহান রব্বিল আলা বলেছে, এগুলো শিক্ষা নিতে হবে। আর এই শিক্ষা নেওয়া প্রত্যেকটা মুমিন মুসলমানের উপরে ফরজ। তাহলে আমল ইবাদত কবুল হওয়া মৌলিক তিনটা শর্তের মধ্যে এক নাম্বার হলো ইয়াকিন ইখলাস ঠিক করতে হবে, পরিশুদ্ধ করতে হবে। আর দুই নাম্বার হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে করতে হবে, আপনার মনের মতো করলে কি হবে না। নামাজ দাঁড়িয়ে থাকা ফরজ, নামাজ দাঁড়িয়ে থেকে আদায় করা ফরজ।
সামান্য পেটের ব্যথা, হাঁটুর ব্যথার ওসিলা দিয়ে চেয়ারে নামাজ পড়লে হবে? হবে না। আপনি নিজে ইচ্ছা করে বানিয়ে পড়লেন, হবে? কথা বলেন, হবে? হবে না। নামাজ দাঁড়িয়ে থাকা ফরজ, নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজের মধ্যে দাঁড়িয়ে থাকে নামাজ পড়া। আপনার ঠুনকা একটা কোনো বাহানা দিয়ে চেয়ারে নামাজ পড়লেন, রাজা বাদশার মতো নামাজ হবে? হবে না। আপনি অসুস্থ হলে বসে বসে নামাজ পড়বেন, ফ্লোরে বসে নামাজ পড়বেন, ফ্লোরে না হলে শুয়ে থেকে নামাজ পড়বেন। চেয়ারে সিংহাসনে বসে কি নামাজ তো হবে না, আপনি সারা জীবন পড়লে তো হবে না, স্পষ্ট দেখা যাচ্ছে। তাহলে 2 নাম্বার কারণ। 3 নাম্বার কারণ হলো, 3 নাম্বার কারণ সব থেকে বড় বিষয়, সেটা আমাদের অনেকের মধ্যে আছে, সেটা হলো হারাম ভক্ষণ করে ইবাদত করলে সেই ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। নাউজুবিল্লাহ বলেন। এটা বললে মাথায় হাত, এটা বললে কি মাথায় হাত, সুদের কথা বললে মাথায় হাত, ঘুষের কথা বললে মাথায় হাত। হুজুর সব বয়ান করেন, সুদের বয়ান করেন না। সব বয়ান করেন, সুদের বয়ান করেন না। অনেকে আছে সুদের বয়ান করার কারণে মসজিদ ছেড়েছে, নামাজ পর্যন্ত ছেড়ে দিয়েছে। নাউজুবিল্লাহ করেন। আরে ভাই, সুদের বয়ান করলাম আপনাকে সঠিক পথে আনার জন্য, আর সুদের বয়ান করার কারণে আপনি মসজিদ ছেড়ে দিলেন, আমার কোনো ক্ষতি হলো? আপনার ক্ষতি হলো। আপনাকে ভালো তো লাগবে না, এটা আমি জানি, আল্লাহ জানে। তাহলে সুদের কথা বললে আপনার মেজাজ খারাপ হয়ে যায়। কেন? কেন খারাপ হবে? আমাকে তো বলার কর্তব্য নাকি? আমাকে তো বলার জন্য এখানে নিযুক্ত করছেন, আমি বলবো না কেন? তাহলে হারাম ভক্ষণ করে ইবাদত করলে কবুল হবে? হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন হারাম ভক্ষণ করে ইবাদত করে, ওই হারামের টাকা দিয়ে যে খাদ্য আহার ভক্ষণ করলো, ওই আহার দিয়ে সামান্য রক্ত উৎপাদন হয় কি হয় না? সামান্য রক্ত উৎপাদন হলো, মাংস উৎপাদন হলো, ক্যালসিয়াম উৎপাদন হলো, ওই রক্ত মাংস আপনার শরীরে থাকা অবধি আপনার ইবাদত একটাও কবুল হবে না। তাহলে মৌলিক তিনটা কারণ, একটা হলো একিন ইখলাস ঠিক রাখতে হবে, তাহলে ইবাদত কবুল হবে। 2 নাম্বার কি বললাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে করতে হবে, নিজের মন মতো করলে হবে না। 3 নাম্বার কারণ হলো যে আপনার কামাই রোজগার হতে হবে হালাল, হারাম করলে হবে না। এখন।